বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটি হলো মিষ্টি কুমড়ার ফুল। আর এই মিষ্টি কুমড়ার ফুল খেতে খুব সুস্বাদু। আর এই মিষ্টি কুমড়ার ফুল আপনারা যেখানে পাবেন আপনারা কিনে এনে রান্না করে খাবেন। আর আমি এটা কী করে রান্না করবো এটা আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এটার সাথে আমি নিয়েছি দুইটা ডিম আর পেঁয়াজ, কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। আমি এটা কষলিয়ে নিব। হ্যাঁ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটা ভালো করে কষলিয়ে নিতে হবে এটা মরিচটা। আর মিষ্টি কুমড়ার ফুলটা তো মিষ্টি মিষ্টি। আর এই মিষ্টি কুমড়ার ফুল যারা না খাইছেন কখনো, তারা একবার হইলেও ডিম দিয়ে ভাইজা খাইয়া দেখবেন, এটা অনেক পুষ্টিগুণ খাবার আর খেতেও খুব সুস্বাদু। কষলানো হয়ে গেছে, আমি এখন ডিমটা ভেঙে দিব। হ্যাঁ, ডিমটা ফেটা হয়ে গেছে। আমি এখন এই যেটা চিপড়াইয়া পানিটা ফেলে দিয়া তারপর এটার মধ্যে দিব। এই এক দুইটা ডিম দিয়া পাঁচ ছজন মানুষ অনায়াসে ভাত খাওয়া যাবে। হুম, এটা ফেটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। মিষ্টি কুমড়ার ফুল আপনারা বড়া বানিয়ে খেতে পারেন, মাছের লগেও ঝোল করে রান্না করে খেতে পারেন। এখন এখানে তেল দিয়ে দিছি, আমি ডিমটা ঢেলে দিব, ছড়িয়ে দিলাম, এটা ঢেকে দিব। হুম, আমি এখন পাটিসাপটা পিঠার মতো একটু বলতে বলতে দিব। চুলার আঁচটা একদম কমিয়ে নেবেন, বেশি বাড়ায় দিলে পুড়ে যাবে। সবই নরম, ডিমও নরম, ফুলকপি মিষ্টি কুমড়ার ফুলটাও নরম। এরকম করে আস্তে আস্তে চেপে চেপে দিবেন। এগুলো পিস করে নিলাম। দুইটা ডিম দিয়ে চারজন মানুষ অনায়াসে খেতে পারবে। আর অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়েই বানালাম। ডিম দিয়ে মিষ্টি কুমড়ার ফুল দিয়ে ডিম ভাজা। হুম, দেখেন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুস্বাদু। আর আপনারা এরকম করে বানিয়ে খাবেন। আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন।